আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সব ভালা আছইন। গতদিন আমি একটা ভিডিও দেখলাম যুব প্রজন্মরে লইয়া। এই ভিডিওটার মধ্যে অনেক সাড়া পাইছি, অনেকে পজিটিভ কমেন্টও করছইন, শেয়ার করছইন, ভিডিও দেখছইন, শুক্রিয়া। আজকেও কিছু কথা কইতাম চাইয়ার আমার যুব প্রজন্মরে লইয়া, বিশেষ করি আমরা বেঙ্গালুর, চেন্নাই, মুম্বাই অথবা মধ্যপ্রাচ্যত কাজের উদ্দেশ্যে যে ভাইগুলা যায়, তারার উদ্দেশ্যে আমি কইতাম চাইয়ার যে আমরা 10th বা 12 পাস করার পরেও হয় আমরা ডিএলএড অথবা বিএ করিয়া কেউ বিএডর চিন্তা করে যে আমি যদি বিএড করিলাই, ডিএলএড করিলাই, তাহলে আমি টেটও বইতে পারমু, হ্যাঁ, আমি টিচারর ভ্যাকেন্সি যখন বাইর অইব তখন আমি অ্যাপ্লাই করতে পারমু। কিন্তু কি ভরসা আছে আমি যে খালি টেটর মধ্যে পাস করিলাইমু আর পাইলাইমু? কারণ এগুলা লিমিটেড ভ্যাকেন্সি থাকে। এখন 10,000 ভ্যাকেন্সি যদি বাইর হয় টিচারর, তাইলে এর এগেনস্টে 4-5 লাখে অ্যাপ্লাই করবা। আমরা কারে দিব সরকারে, আর কে আমরা পাইমু আর কে পাইতাম নায়, এটা তো খেয়াল করা উচিত। দ্বিতীয় অইছে গিয়া 10th বা 12 পাস করতাম ভালো মার্কে, ভালো মার্কে অবশ্যই পাস করতাম, এটা তো ভালো কথা। কিন্তু আমরা শুধু মার্কর উপরে ডিপেন্ডেন্ট অই যাই, আমরা নিজর কোয়ালিটিরে ডেভেলপ করি না। আসাম ছাড়িয়া যখন আমরা বড় বড় সিটিত যাই, তখন যাওয়ার পরেও বিভিন্ন কোম্পানি যখন আমরারে নিয়োগ দিব, তখন চাইবো আপনার কোয়ালিটি কিতা, মার্ক কম চায়, আপনার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপড আছে নি, আপনার ইংলিশ স্পিকিং ঠিক আছে নি, এগুলা বিশেষ করে খেয়াল করে। আমরা এগুলার প্রতি খেয়াল করি না বিশেষ করিয়া। আমার অনুরোধ অইল গিয়া যুবক ভাই অকলর কাছে যে যারা 10th বা 12 পাস করিয়া কাজে যাইতা গিয়া উদ্দেশ্য করইন যে আমি বেঙ্গালুরু যাই গিয়া, হ্যাঁ, মাস হয়তো 15-20 হাজার পাইমু, এই চিন্তা না করিয়া দয়া করি আরো এক বছর খাটাইয়া, 10th pass করিয়া এক বছর খাটাইয়া যদি আমি আইটিআইর কোনো কোর্স করি, যদি প্লাম্বারর কোর্স হোক, কম্পিউটারর কোনো কোর্স হোক, অথবা ইঞ্জিনিয়ারিং আরো কোর্স আছে, এগুলা যদি আমি করিয়া যাইতে পারি, তাইলে মধ্যপ্রাচ্যত Dubai, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain ইত্যাদি কান্ট্রিত যদি আমি যাই, অথবা আমরার দেশো বোম্বাই, চেন্নাই, হ্যাঁ, বেঙ্গালুর ইত্যাদি বড় বড় জাগাত গিয়া ভালো ভালো কোম্পানিত যদি আমরা জব করতাম চাই, তাহলে নিশ্চয় আমরার কোয়ালিটির দরকার আছে। এর লাগি আমরা যদি এই আইটিআইর কোর্সগুলা এক বছর যদি করিয়া যাইতে পারি, আর যদি কিচ্ছু নাও পারি, আমরা ইংলিশ স্পোকেন কোর্সটা যদি ক্লিয়ার করিয়া যাইতে পারি, কারণ অনেক বড় বড় কোম্পানিত আপনারে যখন নিয়োগ দিব, তখন চায় আপনার ইংলিশ স্পিকিং ঠিক আছে নি, আপনে ইংলিশ স্পিকিং করতে পারবা নি, এটার প্রতি তারা খুবই খেয়াল করে। এর লাগিয়া এটাও কিন্তু একটা আপনার কোয়ালিটি। প্রায় সময় আমার গেছে আয় যে মনে করেন বিশেষ করে এই যে এয়ারপোর্ট সেক্টরও আছে, এভিয়েশন সেক্টরও বিভিন্ন জব আছে, ভালো ভালো জব আছে, ভালো বেতনও থাকে এবং কমফোর্টেবল জব থাকে। আমরা যদি করতাম চাই, তাহলে আমরার ইংলিশ স্পিকিং লাগবোই লাগবো, কারণ এয়ারপোর্টও ইংলিশ স্পিকিং জরুরি। এর লাগি আমরা ইংলিশ স্পোকেন কোর্সগুলা করবার চেষ্টা করতাম। খালি 10th আর 12 পাস করিয়া যাইতাম গি খালি বিদেশ, এই চিন্তা না করে এক বছর কষ্ট করি, এক বছর যদি আমি মেহনত করি, তাহলে সারা জীবন আমি আসানে কাজ করমু, সম্মানর সহিত কাজ করমু, ভালো স্যালারি পাইমু। মিডল ইস্টে যদি আমি এই সমস্ত কোর্স করিয়া যাই, তাহলে আমার স্যালারি 50-60 হাজার থাকি শুরু অইয়া আপনার লাখ টাকা পর্যন্ত স্যালারি থাকবো। আমরা কিন্তু এমনে 12 আর 10th pass করলাম আর গেলাম গি কোনো কোয়ালিটি ডেভেলপ না করিয়া, তাহলে আমরা ভালো পদো আসীন অইতে পারতাম নায়। এর লাগি আমার দরখাস্ত অইলো গিয়া যুব প্রজন্মর কাছে, যারা পড়াশোনা করতরা, ভালো জিনিস পড়াশোনা করইন, পাশাপাশি শুধুমাত্র আমরা সরকারি চাকরির উপরে নির্ভর না অইয়া আমরা নিজর কোয়ালিটিরে ডেভেলপ করি, বিভিন্ন কোম্পানিত ভালো ভালো জব আছে, আমরা পাইমু। নিজে নিজেও অনেক কিছু কাজ আছে, নিজে নিজে করতে পারমু। এই সমস্ত কোর্স করলে আমি বিদেশ না গিয়াও নিজে নিজে করতে পারমু, বাড়িত থাকিয়াও। আর যদি যাইও, তাহলে সম্মানের সহিত কাজ করতে পারমু, ভালো স্যালারি পাইমু। এর লাগি এই সমস্ত আমরার কোর্স করা উচিত। আমরা শুধুমাত্র মার্কর উপরে ডিপেন্ডেন্ট না অইয়া আমরা কোয়ালিটি ডেভেলপ করবার চিন্তা করতাম। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করমু, যারা যুবক ভাই অকল আছি, আমরা চেষ্টা করমু এই সমস্ত কোর্স করার লাগিয়া। কোর্স করিয়া গেলে আপনারারও ফায়দা অইবো। আপনারা যখন বেঙ্গালুরু, চেন্নাই, মুম্বাই ইত্যাদি যাইন, তখন নিজর তো গেছে কোনো কোয়ালিটি যদি না থাকে, যতদিন কাজ করলা কোম্পানিত শেষ, আপনে ঘুরি আইলা, আপনার গেছে কোনো কোয়ালিটি নাই, আপনার কোম্পানির কাজ করছেন, এটা কোম্পানির এক্সপিরিয়েন্স দিয়া আপনে বাড়িতে কোনো কাজ করতে পারতাম নায়। আর এই সমস্ত কোর্স যদি আমরা করি, যদি কোনো কোম্পানিত কোনোদিন জব নাও করি, নিজে নিজে কর্মসংস্থানর লাইন করতে পারমু। এর লাগি এই সমস্ত কোর্স আমরার করা উচিত। আমরা এই সমস্ত কোর্সর প্রতি ধ্যান রাখা উচিত। শুধুমাত্র ডিএলএড আর বিএড করলে যে আমরা খালি চাকরি পাইলিমু, এই সমস্ত জিনিস আমরা মাইন্ড থাকি সরাই দিতাম। হ্যাঁ, যারা পড়ের তারা পড়উক, ঠিক আছে, সবে তো আর যাইতো নায়, এই সমস্ত কোর্সর দিকে যাইতো নায়, আর এই সমস্ত জিনিসও খেয়াল করতো নায়। হ্যাঁ, কিছু ছাত্র আছে, তারা ভালো পড়াশোনা করে, ভালো জব পাইবার আশা রাখে, পায়ও অনেকে। কিন্তু আমরা সবে তো এর উপরে ভরসা করিয়া চললে অইতো নায়। বিভিন্ন বিভাগে আমরার যাওয়া উচিত। অন্যান্য সিটির মানুষে ভালো ভালো জব করে, বিশেষ করিয়া কেরলর মানুষ যারা আছে, তারা শিক্ষিত থাকার কারণে, তারার কোয়ালিটি থাকার কারণে মিডল ইস্টো গিয়া ভালো ভালো পদে তারা আসীন অইতে পারে। বড় বড় কোম্পানিত তারা ম্যানেজারর পদো, এইচআরর পদো, ভালো ভালো পদো থাকতে পারে। কিন্তু আমরা পারি না, কারণ কিতা? আমরার কোয়ালিটি নাই, এর লাগি আমরা থাকতে পারি না। আশা করি আর আপনারা এই সমস্ত কথারে ভ্যালু দিবা, আর আপনারা এই ভিডিওটা শেয়ার করবা যাতে অন্যরা দেখতে পারে।